শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে বর্ধমান জেলা বিজেপির কার্যালয়ে মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের আনুমানিক মোট একশো পঁচিশ জন রক্তধার্য করা হয়। এখনও পর্যন্ত আনুমানিক প্রায় পঞ্চাশ থেকে ষাট জন রক্তদাতা তাদের মূল্যবান রক্ত দান করে। এই রক্তরশ্মি ব্লাড ব্যাংক এবং টেরেজা ওম ব্লাড ব্যাংকে দেওয়া হবে বলে জানালেন উদ্যোক্তারা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই রক্তদান শিবির রক্তদান উৎসবে পরিণত হয়েছে বলে দেখা গেল।
হচ্ছে
আজ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
হ্যাঁ, বলুন, আমি বলুন, বলুন।
ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আজকে যুব মোর্চার তরফ থেকে ব্লাড ডোনেশনের ক্যাম্প করা হচ্ছে। অন্যান্য পার্টিরা রক্ত ঝরায়, আমরা আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতিতে আজকে আমরা ব্লাড ডোনেশনের একটা ক্যাম্প করা হচ্ছে। এই ক্যাম্পে মোটামুটি দেড়শো থেকে দুশো সংখ্যা আমরা আয়োজন করেছি।
আজকে এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
একশো পেরিয়ে গেছে।
টার্গেট কত?
টার্গেট আমাদের দুশো টার্গেট আছে।
আচ্ছা,
ক্যাম্প চলছে, একটা শিক্ষক সমিতি আর একটা বর্ধমান মেডিকেল কলেজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু পাত্র, বর্ধমান জেলার কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
এখানে
আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মানে জন্মদিন উপলক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে। রক্তদান জীবনদান, এই যে দেখছেন সমস্ত নারীরা, নারী শক্তিরা রক্ত দিচ্ছে। হ্যাঁ, তার সঙ্গে তো ভাইয়েরা আছেই, তবু নারী শক্তিরা অনেক এগিয়ে এসছে। আজকে এই দিনটা আমাদের কাছে খুব বিরাট বড় একটা দিন। আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে মানে জন্মদিন উপলক্ষে এত বড় কার্যক্রম নেওয়া হয়েছে, এটা গৌরবময় দিন।
আপনার নাম পরিচয়?
শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি উন্মোচন করা হবে। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি আসছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাধারানী সাহা, রাজ্য কমিটির সদস্য।
আজ আমাদের এই আয়োজন ডক্টর ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্মদিবস। এই জন্মদিবস উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে জন্মদিবস পালিত হচ্ছে, এখানে তার আর আনুষ্ঠানিক একটা অংশ রক্তদান শিবির করা হয়েছে। এই রক্তদান শিবিরের যারা রক্তদান করছে, ভারতবর্ষের সনাতনীদের ধর্ম রক্ষার্থে এবং জাতি বর্ণ নির্বিশেষে সকলকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই পদার্পণ। এই রক্ত অনুষ্ঠিত যারা দুর্দশ দুর্দিনে পড়বে, রক্তের অভাব ঘটবে, সেখানে কাজে লাগবার জন্য আমরা এই রক্ত প্রদানের ব্যবস্থা করেছি। আর একটু বাদেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি উন্মোচন হবে। উন্মোচন করবেন আমাদের পশ্চিমবাংলার লড়াকু নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। এটা আমি জানাতে চাইছি।
আপনার নাম?
আমার নাম আমি কৃষ্ণদাস সিংহ। আমি ভারতীয় জনতা পার্টির আটত্রিশ বছরের এক সেনাকর্মী আর বর্তমান রাজ্যে এসসি মোর্চার এক্সিকিউটিভ মেম্বার।
আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবির্ভাব দিবস, একশো পঁচিশে আবির্ভাব দিবসে আজকে বর্ধমান জেলার পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আসবেন। আর আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি উন্মোচন হচ্ছে।
এখানে কতজন রক্তদান দিচ্ছে, রক্ত দিচ্ছে মোটামুটি?
এখনো পর্যন্ত আমাদের টোটাল একশো তিরিশ চল্লিশ জন হয়ে যাওয়ার কথা। এখন দেখতে পাচ্ছেন রক্তদান চলছে, আরও বেশি আমরা আশা করছি।
আপনার নাম পরিচয়?
শর্মিষ্ঠা হীরা দত্ত, বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.